وأتوب ولا قوة إلا بالله العلي العظيم. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. حامدا ومصليا ومسلما، أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه مخبرا وآمرا سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد. بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ اللهم صل مولانا ہے خلیل اللہ کو حاجت رسول اللہ کی۔ صلاة یا رسول اللہ علیکم۔ أعوذ بالله من الشيطان الرجيم. المكين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. خير البشر پر لاکھوں سلام، لہا ہے تیرا مقام، جن و ملائک تیرے غلام، سب سے سوا ہے تیرا مقام۔ عرش بریں تک چرچا تیرا، शम्सो कमर है सदका तेरा, ए माह कामिल हुस्न तमाम, खैरुल बशर पर লাখো সালাম, লাখো দরুদ। আর সর্বপ্রথম আপনাদের মতো ভাগ্যবান মানুষদেরকে সাথে নিয়ে একটিবার মহান বারেগাহের দরবারে শুকরিয়া আদায় করার চেষ্টা করছি যে রব্বুল আলামিন বিগত পবিত্র একটি জুমা থেকে আজকে আরেকটি জুমার দিন পর্যন্ত আমাকে, আপনাকে, আমাদেরকে সুস্থ এবং সবলভাবে বাঁচিয়ে রেখেছেন। হায়াত দরবার একটিবার সকলে অন্তর খুলে মহব্বতের আওয়াজে শুকরিয়া আদায় করি, সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা পেশ করছি সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইয়াসিন নবী, তাহা নবী, নূরে মুজাসসাম, ফখরে দু আলম, উম্মতের কান্ডারি নবী, গুনাহগারদের বাঁচানে ওয়ালা নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে বেহদ দরুদ ও সালামের নজরানা পেশ করছি এবং সাথে সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি এস গত শাওয়াল যারা দুনিয়ায় বেঁচে আছি আমরা, আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, জোরে বলি আমিন। সাথে সাথে আমরা দোয়া করি, আজকে জুমার দিন আমাদের মুরব্বীদের রূহ প্রত্যেক জনের ঘরে ঘরে জুমার রাতে, জুমার দিনে এসে বলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক আলোচনা, বিদ্যুতের সমস্যা, গরমও বেশি, আমি আমার আলোচনা লম্বা করব না। পাশাপাশি গত জুমায় আমি আমার আলোচনায় ছিলাম মা বাবার খেদমত, শুধু না মানলে নয়, যে কিতাবের কোনো কথাকে সন্দেহ করলে সরাসরি ইমানদার বেঈমান হয়ে যাবে যদি সন্দেহ থাকে, সেই কিতাবখানা দুনিয়ার মধ্যে নবীর নবীদের পরে যাদের স্থান, তারা আপনারা বলবেন এক এক বাক্যে বলে দিবেন, নবীর পরে যাদের সম্মান তারা হচ্ছে কি? সাহাবা একরাম। তাহলে যেখানে মার মায়ের অসন্তুষ্টির কারণে সামান্য যাদের শানে আল্লাহ কোরআন নাজিল করেছে, ওইরকম একজন মানুষ ওই আলকামার স্ত্রীর খবর শুনে আমার নবী হযরতে বেলাল, হযরতে আম্মার, হযরতে সালমান, এগুলাকে সাতজন সাহাবীকে পাঠালেন, তোমরা একটু যাও, আলকামা কালিমা যদি পড়ে আর কিছু দরকার আছে? সব কিছু করতেছে, কিন্তু মৃত্যুর সময় কালিমা পড়তে পারে নাই, তাহলে আর কোনো কিছুর দাম আছে? সংক্ষেপ কথা, আলকামা যখন কালিমা পড়তে পারতেছে না, তাড়াতাড়ি হযরতে বেলাল নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মামলা জটিল, সহজ নয়। কি বেলাল, তুমি তাড়াতাড়ি যাও, ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, আলকামার মা কি এখনো বেঁচে আছে, ওনার বাবা কি এখনো বেঁচে আছে, নাকি মা বাবা দুজনেই মারা গিয়েছে, একটু গিয়ে জিজ্ঞাসা করো। তখন বেলাল গিয়ে জিজ্ঞাসা করলেন, আলকামার মা বেঁচে আছে, এই কথা নিশ্চিত হয়ে নবী ওনার কাছে সরাসরি যাবো। বলেন সুবহানাল্লাহ। এখন বৃদ্ধ হয়ে গিয়েছে মহিলা, হাঁটতে পারতেছে না। তারপরেও যখন নবী সালাম দিয়েছে, ওই যুগের মহিলারা বেশি চালাক ছিল, বেশি চতুর ছিল, বেশি পর্দানশীল ছিল। ওই মায়ের কাছে যখন নবীর সালাম দিল, ওই মা বলতেছে, রহমতুল্লিল আলামিন নবী আমাকে সালাম পাঠিয়েছে, আমি হাঁটতে না পারলেও, আমি আমার কষ্ট হলেও যেভাবে হোক না কেন আমি নবীর দরবারে যাব, নবীকে কষ্ট করতে দিব না। বলেন সুবহানাল্লাহ। তখন উনি অনেক, আমি একটি জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আলকামা, আলকামার মায়ের কাছে আমি জিজ্ঞাসা করলাম, আপনি একটু বলুন আপনার ছেলের কোন কোন গুণ ছিল? তখন আলকামার মা বলতেছে, আমার ছেলে এমন দানবীর ছিল, দান করার সময় পকেট থেকে বের করে কয় টাকা উঠেছে সেটা আমার ছেলে কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। কার কথা বলতেছে? যার মুখ দিয়ে কুতুর ছিল, প্রয়োজনে আমার ছেলের ব্যবসায় লস হবে, দুনিয়ার লোকসান হবে, আমার ছেলে কোনোদিন নামাজ কাজা করতে আমি দেখি নাই। আমার ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়তো, যদি কোনোদিন জামাত চলে যেত, সুবহানাল্লাহ বলেন। এখন নবী জানে রূপ কোথায়? সবকিছু বলার পরে নামাজিও ছিল, সদকাকারীও ছিল, সবকিছু ঠিক আছে, এখন আপনি একটু বলুন আপনার ছেলের আপনার সাথে সম্পর্ক কেমন ছিল? তখন আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমাকে যথেষ্ট সম্মান করত, আমাকে আদব ভক্তি সবকিছু করত, কিন্তু আমার ছেলে আমার কথার উপরে আমার ছেলের স্ত্রীর কথাকে, আমার ছেলে আমার ছেলের বউ যখন কথা বলতো সেখানে আমি মা কথা বললে সেটাকে আমার ছেলে মান্য করতো না, বউয়ের কথাকে বেশি প্রাধান্য দিত। আমার ছেলের এতটুকু দোষ। তখন বলতেছে, আপনার ছেলের এই দোষের কারণে আপনার অন্তরে কি কোনো ধরনের কষ্ট এসেছে? তখন বলতেছে, আমার অন্তরে কষ্ট এসেছে, তবে আমি বদদোয়া করি নাই। তখন বলতেছে, আপনার ছেলে জান আমার গাওয়া ইমানের যে শক্তি সেটা কবরবাসী বুঝবে না। ইমান নিয়ে কবরে দেওয়ার জন্য আপনার ছেলের কালিমা পড়া দরকার, আপনি আপনার ছেলেকে মাফ করে দেন। তখন মা বলতেছে, না, আমি আমার ছেলেকে মাফ করবো না। নাউজুবিল্লাহ বলেন। তখন আমার নবী বলতেছে, তাহলে আমার আর কোনো সিদ্ধান্ত নাই, এখানে একটি মাত্র সাথে সাথে রাগ করে চলে যাচ্ছেন, একটু করে কোথাও ব্যথাও পেয়েছেন, আপনি বলবেন ও বাবা, এরকম বলবেন না, আপনার মুখ দিয়ে বের হবে ও মা।
এই শব্দটা বের হবে। কারণ সবচাইতে মানুষ রুহ, এই রুহ জানে সবচাইতে আপন কে, এই রুহ বুঝে সবচাইতে আপন কে, সেজন্য মুখ থেকে আওয়াজটা সর্বপ্রথম বের হয়, ও মা। এই মায়ের শব্দটা সবচাইতে বেশি আপন, সেজন্য এই শব্দটা বের হয়ে যায়, না চাইলেও বের হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন যখন আমার নবী যখন কাঠ লাকড়ি এগুলো জোগাড় করলেন, আগুনের আগুন হাজার কোটি গুণ ব্যবধান, এই আগুন থেকে আমি বাঁচানোর জন্য এই সিস্টেমটা করেছি, আপনি এখন আপনার ছেলেকে মাফ করে দিয়েছেন। সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বললেন, তোমরা একটু ঘরে ঢুকো। ঘরে ঢোকার সাথে সাথে দেখলেন মা মাফ করে দিয়েছে, বাইরে যদি দুনিয়া বেঁচে না থাকে তাহলে অবশ্যই কান্নাকাটি করে আল্লাহর দরবারে মা এবং বাবার কবরের পাশে গিয়ে তাদের রূহ এখনো জীবিত আছে, এগুলার কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আমাদেরকে মা বাবার ওয়াফাদার ছেলে হওয়ার আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ঈমান আনার পরে খারাপ কাজ করতেছ, সেটাও লেখা হচ্ছে। আমরা সবচাইতে মনে করি যারা জেনে শুনে গুনার কাজে এখনো লিপ্ত আছি, আমি মনে করি আমরা সবার বোকার স্বর্গে বাস করতেছি। কেন? আমরা মনে করতেছি আমি গুনাহ করতেছি সেটা কেউ দেখতেছে না, আপনি গুনাহ করতেছেন আঁরা আত ইয়ান আঁরার, কিন্তু কিয়ামতের ময়দানত জবান বন্ধ, আত ইয়ানে হইবো যে আঁই অমুকুর অমুকুর বাঁশ দুয়া ঠেলিয়েরে আঁই টালর মাঝে ফেলাই দিলাম। আত ইয়ানে হই দিবো। আঁই অমুকুত্তুন টিয়া উদর লই দি ফকেটত আছিল, আঁর মাল থেকে ফিরে আসেন। গুনার কাজে, গুনার কাজ করতেছেন বিধায় এই আযাব, এই গজব। যত গুনাহ করবেন তত আযাব গজব বাড়বে, যত গুনাহ করবেন তত গরম বাড়বে, যত গুনাহ করবেন তত করোনার মতো এরকম রোগ ব্যাধি আল্লাহ দিতে থাকবে। আল্লাহ আমাদেরকে গুনার কাজে লিপ্ত হওয়া থেকে, কেউ মারা গেলে চল্লিশ দিন করি না, না করি? চল্লিশা আমরা করি না? এই চল্লিশা কিন্তু বরাবর চল্লিশ দিনে ছিল। এক সময় কি ছিল? বরাবর চল্লিশ দিন। এখন তো ফোয়া তিন্না অইলে কদিন হমি গেইয়ে? আঁই হইতে ন, অনরা হইয়ন। ফোয়া তিন্না অইলে চল্লিশ সংখ্যাটা খুবই প্রিয়, পছন্দনীয়। হযরত আদম আলাইহিস সালামের খামির তৈরি হয়েছিল চল্লিশ দিনে। সুবহানাল্লাহ বলে। আঁর নবী ন, আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের যে খামির, এই সেগুলা তৈরি করেছিল আল্লাহ চল্লিশ দিনে। হযরত মুসা আলাইহিস সালাম, ওনার উপর একটা কিতাব এসেছে, সেই কিতাবের নাম কি? তাওরাত। তাওরাত। এই তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালামের উপরে এসেছে আজকে। তারপর আসেন, অধিকাংশ নবীগণ নবুয়ত প্রকাশ হয়েছিল, এমনকি আমাদের নবীর নবুয়ত আগে ছিল। নবী তো নবীর সৃষ্টি থেকেই নবুয়ত প্রাপ্ত শব্দটি জানতেন, কিন্তু আল্লাহ প্রকাশ করতে বলেছেন চল্লিশ বছরে। সুবহানাল্লাহ বলেন। তাও চল্লিশ দিনে। সুবহানাল্লাহ বলেন। তারপর বলা হচ্ছে, সন্তান প্রসবের চল্লিশ দিন পরে আমাদের মা বোনেরা ঋতুস্রাব থেকে মুক্ত হয়।
তারপর বলা হচ্ছে চল্লিশ বছর বয়সে মানুষের জ্ঞান পরিপূর্ণতা পায়। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি চল্লিশ দিন যাবৎ আন্তরিকতার সহিত নামাজ পড়বে, নামাজে মশগুল থাকবে, ওই মানুষ একেবারে নামাজি হয়ে যাবে এবং চল্লিশ দিন ইবাদতের কারণে ওই মানুষকে আল্লাহ মুত্তাকি পরহেজগার বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতে অনেক আরো অনেক কিছু আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না। বাকি এতে প্রমাণিত হলো মোটামুটি চল্লিশের উপর আল্লাহ সন্তুষ্টি আছে, চল্লিশের উপর একটি গুরুত্ব আছে। তাহলে এমনি করে করে আর মূল ইবাদত দিয়ে ইয়ে তুমি দূরে সরাই দিয়ে, অর্থাৎ আজ তুমি খেয়াল রাখিবেন যে চল্লিশ দিন ইবের মধ্যে পছন্দ করবে ওখানে। আচ্ছা, বন্দা দেবের খবর দিয়েছেন, ইবে কিছুক্ষণ আগে, দুই দিন আগে, দশ দিন আগে, পাঁচ দিন আগে কিয়র বাই কিয়র হওয়া, অর্থাৎ কিয়ামতের আলামত যেদিন দেখা যার এর ভিতরে আলামতের সুগরা হওয়ান কইলাম দশখান হওয়া গিয়ে আমার তো খেয়াল আছে যারা ওয়াজ শুনন, আর যারা ওয়াজ নশুনে বই থাকে কোনো মতে খতে শেষ করে বুঝুর খতে শেষ করব কেন যে ইংরেজি, কারণ বাইরের পরে বিয়ে আছে, বাইরের পরে দদ আছে, বাইরের পরে ফোয়ারের জমরিব। এখন এলে টেনশন লে মসজিদ বই দাঁড়ি আর ওয়াজিন প্রতিদিন করে দিয়ে এক কেলে না লাগবে তবে দেখবে এখন আমিন। এগারো নম্বর, মানুষ নেশা পানে মুক্ত থাকবে। অর্থাৎ কিয়ামতের আলামতের সুগরের মধ্যে এগারো নম্বর যে নবী হই হাদিস পাকত ইয়ে বলছি মানুষ নেশা পানে মুক্ত থাকবে। অর্থাৎ মানুষ কিয়ামতের আগদি বেশি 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 মানুষের নেশা করিব। অর্থাৎ নেশা করার একটা রুলস আছে, সিস্টেম আছে। এটা কি বেশি তো বেশি কথা ওই তোর ওই তিনশো মাস ভাবে হয়তো ওই তোরা খালে বড় ওই অমুকে মদ খাই, বহুত দূরে দেখা যায় মদ খাই মানুষ ইয়া মদ ন। আলামত সুগরের মধ্যে এর এগারো নম্বর কত মানুষ নেশা নেশা মানে মুক্ত থাকবে। অর্থাৎ সবসময় মানুষ নেশা করব, নেশা মানে সিগারেট দিব কি নেশা নাও না, ইয়ে হলে বুঝন। আইন বারো নম্বর, মানুষ অত্যাচারে অত্যাচারের ভয়ে অত্যাচারী ও শোষককে সম্মান করবে। অর্থাৎ অত্যাচারের ভয়ে অত্যাচারের সম্মান করবে মানুষ। মানুষে জানবি থাকিলে আমরা বাঁচিব তৌফিক দেখ, আমিন হন। তেরো নম্বর, হনিকার গাত পড়লে গান নলইন আর দায়িত্ব হদির। তেরো নম্বর, সমাজে নাচ গানের প্রথা ব্যাপকভাবে প্রচলিত হবে। ইয়া বিয়ে নাচ গান ছাড়া হন না, আগ হইতে ননারা কইন বিয়ে নাচ গান ছাড়া হন না। এই নাচ গান ছাড়া দায়িত্ব এক নম্বর। বহুত বাবা আছে যে বিয়ে না আগে হওয়ার আজ রাতে যদি গান বাজস আজ তোর জন্ম নাও দি মনে করছুন, আজ রাতে যদি গান বাজস আর এবিডে ফাতিনি না তো হয় এবিডে সার দেন গই। এমনি বহুত ভাগ্যতে ভাগ্যতে বাবা আছে এটাও। আবার বহুত কি ওয়ালের না চিন্তা আছে না, এলে বাবা তোর আল্লাহ বাঁচিবে তৌফিক দাও, জোরে হন আমিন। আল্লাহ এলে বাবা তোর আল্লাহ বাঁচিবে তৌফিক দাও। চোদ্দ নম্বর, সমাজের নেতারা সে পাপ কাজ করবে, অনরা তারা নেতা বানাইন। এমনি নেতা হলে ফকাশে পাপ কাজ করিব, কিন্তু তারপরে অনেক নেতা মানতে লাগবেন। অথচ ইয়ে যে আদর্শ, ইতারা আর নেতা, কিন্তু বর্তমান নেতা ফাপ গরজ যে ইয়ে মধ্যে কর্মী হলো অর্ডার শুনিয়ে রে ওইটারা ওইটা আর ফুস্টা ওইটা আর।